আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার সাল হচ্ছে 2023, পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025-26। আজকের এই ভিডিওতে রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্রের একটি প্রিমিয়াম শর্ট এবং ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। বিষয়টির বিষয় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র, বিষয়টির বিষয় কোড হচ্ছে 131901, আর বিষয়টির বিষয় হচ্ছে বাংলাদেশের স্থানীয় সরকার ও গ্রামীণ রাজনীতি। ইনশাআল্লাহ এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। তোমরা এখনো যারা RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ইনশাআল্লাহ তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন কিন্তু রেডি হয়েছে। চাইলে তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের সকল বিষয়ের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তো কী কী বিষয় সাজেশন রেডি হচ্ছে তোমাদেরকে আমি সেই বিষয়গুলো একটু দেখিয়ে দিচ্ছি, চাইলে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। অর্থনীতি পঞ্চম, অর্থনীতি ষষ্ঠ, এরপরে অর্থনীতির একটি যে বিকল্প পত্র আছে সেই বিকল্প পত্র কিন্তু তৈরি করেছি। এরপরে ইংরেজি আবাসিক সাবজেক্ট, এরপরে ইতিহাস পঞ্চম পত্র, ইতিহাস ষষ্ঠ পত্র, এরপরে ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্র, ইসলামিক স্টাডিজ ষষ্ঠ পত্র, এরপরে ইসলামের ইতিহাস সংস্কৃতি পঞ্চম পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি ষষ্ঠ পত্র, গার্হস্থ্য অর্থনীতি পঞ্চম পত্র, গার্হস্থ্য অর্থনীতি ষষ্ঠ পত্র, দর্শন পঞ্চম পত্র, দর্শন ষষ্ঠ পত্র, ভূগোল ও পরিবেশ পঞ্চম পত্র, ভূগোল ও পরিবেশ ষষ্ঠ পত্র, মনোবিজ্ঞান পঞ্চম পত্র, মনোবিজ্ঞান ষষ্ঠ পত্র, রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র, রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্র, সমাজকর্ম পঞ্চম পত্র, সমাজকর্ম ষষ্ঠ পত্র এবং সমাজ বিজ্ঞান পঞ্চম পত্র, সমাজবিজ্ঞান ষষ্ঠ পত্র এবং বিবিএস গ্রুপের যে সাজেশনগুলো আছে ইনশাআল্লাহ সেই সাজেশনগুলো তৈরি হচ্ছে। আপাতত ব্যবস্থাপনা পঞ্চম এবং ষষ্ঠ পত্রের কাজ চলমান আছে, সবগুলো সাবজেক্টে তোমরা পেয়ে যাবে। এবার বিশেষ করে বিএসসি গ্রুপের সাজেশনগুলো আমরা নিয়ে আসার চেষ্টা করবো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর তোমরা যদি এই সাজেশনগুলো নিতে চাও, স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বার 01712805553, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে ডিগ্রি তৃতীয় বর্ষের শর্ট ফাইনাল সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। আমরা এখন আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। এক নম্বর, স্থানীয় সরকার বলতে কি বুঝো, প্রথম অধ্যায়ের প্রশ্ন, যেমন উত্তরও দিয়েছি, সাথে তোমাদের সুবিধার্থে কিন্তু ক বিভাগের উত্তরগুলো সাথেই দিয়েছি। এরপরে 2 নাম্বার, জেলার প্রধান প্রশাসন কর্মকর্তাকে। এরপরে 3 number, the mind and society গ্রন্থটির লেখককে। এরপরে অ্যাসাইন্ড সোসাইটি গ্রন্থটির লেখককে। এরপরে স্থানীয় সরকার অধ্যয়নের একটি পদ্ধতির নাম লেখো। এরপরে the little Republic কাকে বলা হতো। এরপরে ইউনিয়ন পরিষদ কতটি ওয়ার্ড নিয়ে গঠিত হয়। এরপরে 8 নাম্বার, বাংলাদেশের স্থানীয় সংস্থাগুলোর রাজস্বের প্রধান উৎস কি। এরপরে 9 নাম্বার, চিরস্থায়ী বন্দোবস্ত কত সালে পাশ করা হয়। এবং 10 নম্বর, বাংলাদেশের একটি স্থানীয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট সাজেশন কিন্তু রেডি হচ্ছে, চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করো, পারিশ্রমিকের বিনিময়ে ডিগ্রি তৃতীয় বর্ষের সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ইনশাআল্লাহ সাজেশনগুলো কমপ্লিট করতে পারলে 90% উপরে প্রশ্ন কমন আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।